European কান্ট্রিতে হায়ার স্টাডিজে যাওয়ার ক্ষেত্রে অন্যান্য অনেক এজেন্সি ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে এগুলো সাজেস্ট করে, বাট আমরা অলওয়েজ Ireland সাজেস্ট করি। The question is why Ireland?
Why Ireland? কারণ if you check the immigration rules, if you check the other benefits, social benefit and many other things, social benefits or educational benefits, আমি যেটা বলবো, অন্যান্য দেশের থেকে এখন আয়ারল্যান্ডের একে তো ভিসাও দিচ্ছে অনেক বেশি। ডেফিনেটলি যারা কোয়ালিফাইড তাদেরকেই দিচ্ছে, not necessarily যে কেউ একজন অ্যাপ্লাই করলো ভিসা দিয়ে দিলো, it never works like that. যারা কোয়ালিফাইড তারাও অনেকে ধরেন ফর এক্সাম্পল ইউএসএ থেকে ভিসা পাচ্ছে না, ফিনল্যান্ড থেকে পাচ্ছে না, জার্মানিতে তো দুই বছরের বেশি সময় লাগে শুধু অ্যাপয়েন্টমেন্টই পেতে।
হুম অ্যাপয়েন্টমেন্ট
কোয়ালিফাইড স্টুডেন্টরা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে ভিসা পাচ্ছে না, যেখানে তারা আয়ারল্যান্ড থেকে ভিসা পাচ্ছে। অবশ্যই you have to follow some certain rules, তারপরে ইনশাল্লাহ you will be able to get that. তো এই কারণে আমরা যেটা বিবেচনা করে দেখেছি যে অন্যান্য দেশের থেকে, বিশেষ করে আয়ারল্যান্ড হচ্ছে one of the very few European countries যেখানে আপনার which is a English speaking country.
হ্যাঁ,
আপনি দেখবেন আয়ারল্যান্ডে last time I travel to Ireland, সব জায়গাতে ইংলিশে লেখা, সাথে আইরিশ ভাষাতেও লেখা, কিন্তু everyone is speaking in English.
আচ্ছা,
আপনি যদি ইটালিতে যান, তাদেরকে গুলি করলেও তারা ইংলিশে কথা বলবে না, even if they know it, they had a P H D in English, but they never talk about it. তারপর যদি ফ্রান্সে যান, সেম প্রবলেম। ইভেন সুইডেনে বা ফিনল্যান্ডে ইংলিশে কথা বলে, although that is not a English speaking country. এবং পরবর্তীতে যদি আপনি সেটেল হতে চান ওখানে, অবশ্যই রেসিডেন্ট পারমিটের জন্য তাদের ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। আর সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয় হচ্ছে যে ওই দেশের ভাষা যদি না শিখেন তাহলে আপনি কোথাও জব পাবেন না।
আচ্ছা,
ইভেন অনেক ক্ষেত্রে পার্ট টাইম জব পাওয়াটা খুব ডিফিকাল্ট। এবং আমি সেটা এটা অযথা বলছি না, I have friends and family members in different European countries এবং তারা এটা ফেস করেছে। তারপরে তাদের এক্সপিরিয়েন্স থেকে আমি দেখেছি যে আয়ারল্যান্ডে যত সুযোগ সুবিধা আছে অন্য কোনো European territory, not Europe and Americas, কোথাও এই ধরনের সুযোগ সুবিধা নেই।
ওয়ার্ল্ডের
এবং কম্পারেটিভলি আপনি যদি ইউএসএ বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের থেকে সাথে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আয়ারল্যান্ডের কস্ট অনেক কম। শুধুমাত্র ডাবলিনেই খরচটা একটু বেশি, কারণ প্রচুর মানুষ ডাবলিনে যায়, that is the capital city. তাছাড়া ডাবলিনের বাহিরে অন্যান্য সব জায়গাতেই রিলেট কম্পারেটিভলি খরচ অনেক কম, লিভিং কস্ট কম। এখন লিভিং কস্ট কেমন হবে এটা ডিপেন্ড করে আপনার আপনার way of life R living স্ট্যান্ডার্ডের উপরে। একজন মানুষ, একজন স্টুডেন্ট মাসে চোদ্দোশো ইউরো খরচ করে, একজন স্টুডেন্ট মাসে পাঁচশো ইউরো খরচ করে।
খরচ করে ডিপেন্ড করে ওটা স্টুডেন্টের উপর, হ্যাঁ, লাইফস্টাইলের উপর।
এটা ডিপেন্ড করে যে সে কিভাবে থাকবে। সো সমস্ত কিছু বিবেচনা করে আমি বলবো যারা কোয়ালিফাইড স্টুডেন্ট অফকোর্স তাদের জন্য অন্যান্য যে কোনো দেশের থেকে স্টাডি করার জন্য এবং যদি ফার্দার রিসার্চ করতে চায়, ফার্দার স্টাডি করতে চায়, employment or any other things, Ireland suppose to be the first priority.